আমি আপনাকে বলি যারা মাহফুজ আলমকে আমি চিনি না এদেরকেও চিনি না কে চিনি না কাউকে চিনি না আমি কি বিপজ্জনক অবস্থা কারণ এরা আমার নাতির সমান আমার ছেলের সমান হইলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর এরা আমার নাতির সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউরু সাহেব জাতির সঙ্গে পরিচয় করাই দিছে সে হইল মাস্টার মাইন্ড আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি দারিদ্রের দিক থেকে নাই যার কোনো নাই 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 বর্তমান ওই যে বললাম সেই কালো চোখে বাংলাদেশের থাকে থাকেতে উনি তো থাকতে পারবেন উনি যেভাবে কথা বলে উনি তো আফগান পন্থী উনি তো তালেবান পন্থী উনি তো আইএস পন্থী আমরা আমরা বুঝিত উনার তো যাওয়া উচিত অন্তত বাংলাদেশ ইন্ডিয়া পারবে অন্য কোনো দেশে উনি আমার বাংলাদেশিদেরকে স্থান দিবে কি দিবেনা এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা কিন্তু ইতিহাসের কলঙ্কিত করে ফেলছে কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনাই ঘটুক ঘটনার প্রেক্ষাপটে আজকে যাই গরু যা করছে এবং করতে চাইতেছে কোনোদিন বাংলা বাঙালি জাতি কোনোদিন তালেবানের নেতৃত্ব মানবে না মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয় ব্যক্তিগত পরিচয় যাকে সারা দেশের মানুষ জানে তার মতো ভদ্র কম তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে শুনতে হবে বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব এমন আওয়ামী লীগের মতো মতো লোক কিন্তু মির্জা ফখরুল ইসলাম নাই যা বর্তমান সরকারের দুইজন উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্রনেতা ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে মির্জা ফকর ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন এটার দর্শের কি উনি বলেছেন যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পদ পদবি থাকবে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট

এই সরকারের ইয়ান ছেলে পেলেরা মারাত্মক মুনাফিটি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা করেছে দেশের মানুষের সাথে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে মানুষ হাজারে হাজারে জীবন জীবন দিছে আহত হইছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায় যেমন তারা বলতেছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের যেমন তারা এখন বলতেছে যে বাংলাদেশের সংবিধান বা যেটা হলো এটা আমরা যেমন তারা কবরের বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলবো এখন আবার নতুন করে বলতেছে জিয়া আমরা রাখবো না জিয়া বাদও আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলেই দেখা যেত কত মানুষ আন্দোলনে যায় এবং চাইতো কিনা আমি যদি যাইতাম আমি যে রিক্স নিয়ে কাজ করেছি আপনি যে রিক্স নিয়ে কাজ করেছেন আমরা তখন ভাবতাম কাজটা আমরা করবো কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে এই যে সর্বশেষ যে কথাটা বলা হচ্ছে এর মধ্যে একজন নেতা নাসির তিনি বলছেন যে বাংলাদেশে মুজিবাদিয়াবাদ শব্দ শুনি নেই আপনি শুনেছেন জিয়াবাদ বলতে কেউ জিয়াবাদ আমি কালকে বলেছি জিয়াবাদ বলে কোনো কথা আমি শুনি নাই তবে মুজিববাদ কথাটা যেটা এইটা মুক্তিযুদ্ধের সময় আমি যেহেতু মুজিব বাহিনী ট্রেনিং করেছি বিএলএফ ট্রেনিং আমরা আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ মনি দুই সিরাজুর আলম খান তিন রাজ্জাক চার তুফা তাদেরকে নিয়ে সবাই সিদ্ধান্ত করলো যেটা বিএলএফ কইলে অনেকটা বুঝে যাচ্ছে না সুযোগ এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নামটা আসে বাষট্টি সন থেকে যে বিএলএফ গড়ে উঠলো এইটি মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনী হইলো

বা দল দু মাখন কোন জানা ছিল ঐষ্ট তারা তাড়াচা দিতে পারে కానీ তারা সমাজতন্ত্রের সমর্থনটা না দেয়া বলল যে আমাদের সমাজতন্ত্র চাই আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে এটার নাম দিল প্রচেষ্টার নাম দিল মুজিবাদ এটার পিছনে কিন্তু কোন থিওরি বা থিসিস ছিল না সেটাই সিটি না ছিল না কি জানে কিছুই জানে না এবার কিছুই জানে না আমি এদের যে ইতিহাস নিয়েছি সেই ইতিহাস বলে তো অবাক হবে তার একদিন তো ইতিহাস আমি না বললাম বলবো না কারণ সন্তানের ইতিহাস মারা ওইভাবে বলে না আমি এদের যে ইতিহাস জানতেছি তাদের বাড়ি গড় অমুক তমুক পুরুষ পূর্বপুরুষ এগুলা যা জানতেছি তাদের জনপ্রিয়তা যার যার এলাকাতে এরা যে কি বলে আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিলাম বুঝতে পারি না এরা সারা দিন বেয়াদবের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু সংস্কৃতি সীমালঙ্ঘন করবে তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে আমি একটু আমি সালাম করি নামাজ আমি চেয়ারে বসে আসছি এমনি উঠে হয়ে যা মুরব্বী মুরব্বী দেখে সিগারেটটা লুকায় ফেলি আমার আমি সুপ্রিম কোর্টে ওখানে তো প্রায় পঞ্চাশ বছর পঞ্চাশ বছরই প্রায় হয়ে গেছে সুপ্রিম কোর্টে ওখানে করি পঞ্চায়ে আটচল্লিশ বছর হয়েছে আমি যদি জানি আমার একদিনের সিনিয়র একজন লোক আছে তাকে আমি সান দেখছি এটা বাঙালি কালচার এই কালচারটা এরা নষ্ট করে দিচ্ছে এই কে ওই নাসিরুদ্দিন পাটওয়ারি কবে কোথায় পলিটিস করছেন কোন ইনস্টিটিউশনে কখন কলেজের বিপি ছিল জি ছিল কোন ছাত্র সংগঠনের নেতা ছিল কেউ জানে না এরা একটা আমি মনে করব এর একটা ওই যে জাতির সঙ্গে বলছে মিটিকুলা কি না বলছে জনাব এইগুলা আমার মনে হয় কেন জানি যে এরা একটা সময়ে একটা জায়গা থেকে সৃষ্টি হয়েছে এদের পিছনে কোনো কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল হল একটা জায়গা বাংলাদেশ এরা এখন বিভিন্ন নামে ডাল পলা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকে জানি এখনো আমি দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগের থেকেই এরা বেয়া এই দলের ছেলেরা সব বেয়া মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো পার্সেন্ট মানুষকে হে প্রতিপন্ন করার জন্য অপমান করার জন্য প্রয়োজনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবে কিন্তু মুখে থাকবে ইসলাম এবং ধর্ম শুধু বলছিলাম যে আপনি মনে করেন যে এই শোটার মানে যদি সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারে তাহলে

এবং বিক্রম অনেক কোন ডিফারেন্স না একদিন বিএনপির মধ্যে দুদিন অমানিত ছিল মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি ছেলেদেরকে নিয়ে কিন্তু এখন আমরা সবাই বুঝতে পারছি যে ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভদ্রলোককে যারা এই ধরনের শুধু ইলেকশন চাওয়ার অপরাধে এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না আমরা তাদেরকে আজকে আমরা মুক্তিযুদ্ধের পক্ষ থেকে শেষ কথা বলে আসি হোল্ডি একটা বন্ধ করো এবং মূল পথে চলা বন্ধ করো তাহলে তার